আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেক দিন পরে আগের এই কোম্পানিতে আসা, এক বছর পরে, এক বছর অন্য কোম্পানিতে ছিলাম, এটা তুর্কি কোম্পানি। তো এখন আলহামদুলিল্লাহ এখানে অনেক কাজ আসছে, এই জন্য তো কোম্পানির ম্যানেজার, ফোরম্যান অবশ্যই আমাদেরকে কল করেছেন আসার জন্য। তো এখন আসছি আবার এই কোম্পানিতে। তো এখন এই কোম্পানিতে আছে মোটামুটি অনেক দিনের কাম আছে, বড় বড় টাঙ্কির কাজ আসছে। তো আমরা <clears throat> পরিচিত লোকগুলোকে ডাকছি আগে, যারা আগে কাজ করে গেছে এই কোম্পানিতে। তো আমরা আবার আসছি। তো দেখুন কাজ মোটামুটি এখানে আছে, কাজ যেগুলো বলছি যেভাবে শুনতেছি, রিজিকের মালিক উপরওয়ালা বলছে যে ছয় বছরের কন্ট্রাক্ট আছে। তো এখন আল্লাহ কদিন রিজিক রাখছে আল্লাহ পাকে জানে। তো এই দেখুন, এটা হলো সানপ্লাস্টার, এটা তুর্কি এটা। আর ওই যেটা হলো আপনার সবাই এখন এখানে আগে চিপটি ছিল না, এখন চিপটি আসছে, ইউনিফর্ম করা লাগে, তো অনেক কেয়ারফুল কাজ করা লাগে এখন। আগে এগুলো ছিল না, আগে আমরা আমাদের মতো কাজ করছিলাম, অনেক কম ছিল লোক সংখ্যা, এখন এক দেড়শো লোক কাজ করে। তো আলহামদুলিল্লাহ কাজ আসলে সবার রিজিকও বাড়ে, তারপর ইনকাম বাড়ে। তো কাজ না থাকলে সৌদি আরব জানেন সবাই, কাজ না থাকলে মানুষের যে পকেটের টাকা থাকে না, টেনশন থাকে সবসময়। কাজ থাকলে আলহামদুলিল্লাহ মানুষ কাজ করে, ইনকাম করে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার পরিচিত অনেক লোকের আনছি আমি, আমার পরিচিত যারা আছে ষোলো সতেরো আঠারো জন লোক আমি আনছি এখানে, এই কোম্পানিতে দিছি আইনা। তো এই এই যে দেখেন এখানে সবাই কাজ করতেছে মোটামুটি। তো এটা হচ্ছে বিল্লাল। তো এই যে আরগুলো ঝাড়ু মারতেছে, রিয়াতে সাপ্লাই একটা আছে, ওরা কয়েকজন লোক আছে। আর এখন কোম্পানির লোক আনতেছে প্রচুর, না হলে আমি আরও অনেক আমাদের বাঙালি লোক ঢুকাতে পারতাম। একদম নসিব, এখন যার যেখানে রিজিক আছে উপরওয়ালা ওখানে নেব। তো এখানে এই এখন কোম্পানির লোক আসতেছে, নতুন কোম্পানির লোক আছে ইন্ডিয়ার থেকে, সব ইন্ডিয়ার থেকে। এই যে ময়ূর হাত লাগাইতেছে, এই ওয়েল্ডার। তো সবাই দোয়া করবেন যেন দীর্ঘদিন এখানে কাজ করতে পারি, আর কাজ করে দেশের জন্য, দেশের জন্য ভালোভাবে, দেশে যে উন্নতি যে অবনতি হয়েছে এখন, যে সবাই ব্যাংকে টাকা পাঠাবেন, টাকা ব্যাংকে টাকার মাধ্যমে দেশে যে আপনার স্বৈরাচার সরকার ঋণ করে গেছে বা ইয়া আপনার কি বলে রিজার্ভ জিরো হয়ে গেছে, এই জন্য আপনারা সবাই ব্যাংকে টাকা পাঠাবেন। আর যে যেখানে কাজ করেন অবশ্যই আপনারা আপনাদের সিফটি আগে ফার্স্ট সিফটি দেখে কাজ করবেন আর সতর্কভাবে কাজ করবেন। কাজ আপনার সারা যতদিন বেঁচে আছেন, জীবিত আছেন, ততদিন কাজ করতে হবে ফ্যামিলির জন্য। তো সবাই জন্য দেখে শুনে সবসময় কাজ করতে হবে। আর এই লোহার কাজ অনেক কঠিন আর অনেক কষ্ট, কিন্তু যারা কাজ করেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন। আর আমার জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া করবেন। আচ্ছা, যত লোক আছেন সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমরা যখন বিদেশে আছি সব প্রবাসী ভাইদের জন্য সবাই একজন একজন হেল্প করবেন। কোথাও কাজ থাকলে নতুন অনেক লোক আছে বেকার, তাদেরকে কাজের ব্যবস্থা করে দিবেন। যে যেখানে আছেন বা যে সুযোগ পাবেন। আর আমরা দেখি আমাদের বাংলাদেশেতে সমস্যা বেশি, নাহলে ইন্ডিয়ান, পাকিস্তান, মাসরি, সুদানি ওরা এক একজনকে একজন হেল্প করে। ও দেশের হইলে হয়েছে, আপনার ভাই বন্ধুটা দেখে না, এই দেশের লোক হলে হয়েছে। আর আমাদের দেশের সমস্যা হলো আমরা দেশের মানুষ একটু উপরে গেলে হে সাইজে হেরে নিচে নামাতে, আর হে সাইজে মানে হের একটা আলাদা ব্যবসা, হে মানে হে নিজের কোম্পানি এরকম। তো এগুলো অনুগ্রহভাবে করবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, আর এক একজন একজনকে হেল্প করবেন, এটাই নিয়ম, এটাই ভালো মানুষের জন্য। মানুষ তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।